পায়েল, তোমার দাদা বিদেশ থেকে বাইতে আইতেছে, তুমি তাড়াতাড়ি কয়টা রান্ধো, আমি একটু চাষির বগলে থেকে আহি।
বাহ, কি সুন্দর করে কয়, নিজের জামাই বিদেশ থেকে বাইতে আইতেছে, নিজে হাস কাজ করে ঘুরবো, আমারে কয় রানবা নিগে। আমি রান্না বাড়ি করা হাম না, আমি এনে বই থাকুম।
কে গো পায়েল, তোমার যে রান্দা বাড়া করবা কইছি, তুমি এমন তোর হেনেই বই রইছ।
বয়ে থাকুম না কি করুম, ঘরে কি কোনো সবজি আছে যে আমি রান্ধুম?
থাকবো কোন থেকে, বাজার তো আইনাও হারাহারি না, দুইজন মানুষ ঘরে উপরে বয়ে খাও, কামের নামে তো কোনো খবরই নাই। বাবুর বাপে বাইতা হয় কমনি বিনো করে দিবনি, তারপরে বুঝনি।
আমি কি বুঝুম, ময়নার বাপে কামাই কর না, ময়নার বাপেরে কন আর বিনা করে দিবেন ভালো কথা।
এ কি হয়েছে?
কি আর হবো, তুমি কামাই কর না, যত কথা আমার শুনার নাগে।
ও বউ, আমার জন্য কথা হনস, আমি যদি কামাই করি তাহলে তো তোর কথা হনা না গুনা। আমি আজকে কাম মিলে থুয়ে এলাম, কালকে করে কাম করুম। আর ভাবি, আনে বেনের কথা কন, আমরা দুইটা ভাই, আমরা কার হাতে বেনো খামু?
আমিও চাই না তোমরা বিনো খাও, আমি কইছি রাগ করে যাতে তুমি কামাই করো, তোমার যে পোলাহান আছে তাকে যে লেখাপড়া করার লাগবো, সে চিন্তা তো মাথায় নাই।
হ বুঝি, আপনি ঠিক কথাই কইছেন।
হ ভাবি, আমি এখন বুঝছি, আজকে থেকে বেকার ঘোরাঘুরি করুম না, আমি বালালে কামাই করুম, যাতে আঙ্গ বাড়িতে কোনো কেসাল না হয়।
হ, আমিও চাই সবে মিলা জিলা থাকি, আর যা এবার হইছে বাদ দাও, নও ঘরে নও।
বুঝি আপনি ঘরে যান, আমি কয়টা ভাত রান্ধি গে।
আমিও বাজার যাই একটা মুরগি নিয়ে গিয়ে।
যাও।